আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো মাই রবি অ্যাপ কীভাবে খুলবেন। অনেকেই আছেন মাই রবি অ্যাপ কীভাবে খোলে অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না মাই রবি অ্যাপ কীভাবে খোলে, তাহলে এই ভিডিও টিপস সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটা স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন কিভাবে আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে মাই রবি অ্যাপ খুলবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার ফোনে প্লে স্টোরে চলে গেলাম। যাওয়ার পর বন্ধুরা সার্চ অপশনে লিখবেন মাই রবি অ্যাপ। তো বন্ধুরা আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে সার্চ করবেন। তো সার্চ অপশনে আমি ক্লিক করলাম। তো বন্ধুরা মাই রবি অ্যাপ এর আগে আমি একবার নামাইছি, ইনস্টল করা আছে। তো বন্ধুরা এই জন্য আমাকে ওপেন করতে বলতেছে। তো বন্ধুরা আপনারা যারা ইনস্টল করেননি এখনও তারা ইনস্টল করবেন, করার পর ওপেন অপশনে ক্লিক করবেন। তো আমি বন্ধুরা ওপেন অপশনে ক্লিক করলাম। করার পর বন্ধুরা এইখানে অ্যালাউ অপশন চালে অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিলাম। তো বন্ধুরা এইখানে আপনার ফোন নাম্বার দিবেন। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর বন্ধুরা এখানে ওটিপি পাঠান, এইখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এর আগে আমার একবার অ্যাকাউন্ট খোলা ছিল, তো এইখানে অটো নিয়ে নিতে পারে কোডটি অথবা SMS এর মাধ্যমে দিতে পারে। তো বন্ধুরা দেখুন আমার কোডটি অটো নিয়ে নিছে। তো বন্ধুরা যাদের কোড অটো নিবে না তাদের ওই SMS আসলে SMS থেকে কোডটি নিয়ে ওইখানে বসিয়ে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝে গিয়েছেন কিভাবে মাই রবি অ্যাপ খোলে। আর এছাড়াও মাই রবি অ্যাপে অনেক সুবিধা রয়েছে, সেটা হলো দেখুন বন্ধুরা এমবি দেখতে পারবেন, মিনিট দেখতে পারবেন এবং টাকা দেখতে পারবেন। তো আশা করি বুঝে গিয়েছেন মাই রবি অ্যাপ খুলে কিভাবে মিনিট প্যাক এমবি দেখবেন। তো আমাদের বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।